আমাদের আধার কার্ডের সাথে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক আছে কি নেই এবং সেই সাথে নতুনভাবে আধার লিঙ্ক করতে দেওয়া থাকলে আমাদের অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক হয়েছে কিনা এবং সেই সাথে আমাদের যদি একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকে তাহলে আমাদের কোন ব্যাংকের অ্যাকাউন্টটি আধার কার্ডের সাথে লিঙ্ক রয়েছে সেটা আমরা আমাদের মোবাইল থেকেই খুবই সহজে চেক করে দেখে নিতে পারবো। তো এটা কিভাবে দেখতে হবে আমাদের মোবাইল থেকে বিস্তারিতভাবে দেখে নিয়ে বুঝে নেওয়ার চেষ্টা করব আমরা এই ভিডিওতে। তবে তার আগে ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি যদি ফার্স্ট টাইম চ্যানেলে ভিজিট করেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে নিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। তো এটা দেখার জন্য সর্বপ্রথমে আমাদেরকে আমাদের মোবাইলে যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করে নিতে হবে এবং দেখুন সার্চ বারে আধার লিখে সার্চ করতে হবে। দেখুন প্রথমে যে লিঙ্কটি আসবে U I D A I dot gov dot I N, আমাদেরকে এই লিঙ্কের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখুন আমরা আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে দেখুন চলে এসেছি। হোম পেজে দেখুন সমস্ত অপশানগুলি দেওয়া রয়েছে। সব প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, একটু নিচেই দেখুন একটি অপশান দেওয়া রয়েছে চেক আধার স্ট্যাটাস, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখুন নেক্সট পেজে লেখা উঠেছে welcome to my Aadhaar. নিচে দেখুন সমস্ত অপশানগুলি দেওয়া রয়েছে। প্রথমে দেখুন অপশান দেওয়া রয়েছে ডকুমেন্টস আপডেট। তো আমাদের প্রুফ অফ আইডেন্টিটি এবং proof of address documents update করতে হবে এবং দেখুন লেখা রয়েছে the service is free of cost till, দেখুন এটা কত তারিখ পর্যন্ত আপনি ফ্রিতে করে নিতে পারবেন সেই তারিখ দেখুন লেখা রয়েছে। তো আপনি আপনার আধার কার্ডে যদি ডকুমেন্টস আপডেট এখনও না করে থাকেন অবশ্যই আপনি এটা করে নেবেন এবং কিভাবে করতে হবে সেটা দেখার জন্য এই ভিডিওর ডেসক্রিপশানে সম্পূর্ণ ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি দেখে নিতে পারেন। তো আমাদের আধার কার্ডের সাথে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক আছে কি নেই সেটা দেখার জন্য একটু নিচেই দেখুন একটি অপশন দেওয়া রয়েছে ব্যাংক সিডিং স্ট্যাটাস, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। দেখুন নেক্সট পেজ আমাদের সামনে ওপেন হবে। দেখুন নতুন অপশন আমাদের সামনে এসেছে, দেখুন লেখা রয়েছে log in to Aadhaar via O T P. নিচে দেখুন লেখা রয়েছে এন্টার আধার নম্বর, অর্থাৎ আমাদের আধার কার্ড নম্বর এইখানে সঠিকভাবে এন্টার করতে হবে। নিচে দেখুন ক্যাপচা টেক্সট দেওয়া রয়েছে, দেখে নিয়ে সঠিকভাবে আমাদেরকে এইখানে এন্টার করতে হবে এবং নিচে log in with O T P option দেওয়া রয়েছে, এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে আমাদের রেজিস্টার মোবাইলে একটি ছয় সংখ্যার ওটিপি আসবে। ওটিপি দেখে নিয়ে সঠিকভাবে আমাদেরকে এইখানে দেখুন এন্টার ওটিপি অপশন দেওয়া রয়েছে, এইখানে ওটিপি এন্টার করতে হবে এবং ওটিপি এন্টার করে নেওয়ার পরে দেখুন লগ ইন অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। দেখুন আধার লগ ইন হয়ে যাবে। এইখানে দেখুন আমাদের আধার কার্ডের ছবি দেওয়া রয়েছে, আপনি এটা দেখে নিতে পারেন এবং এইখানে ক্লিক করে আপনি আপনার আধার কার্ডটিকে দেখে নিতে পারেন। তো আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক রয়েছে কিনা সেটা দেখার জন্য একটু নিচেই দেখুন অপশন দেওয়া রয়েছে ব্যাংক সিডিং স্ট্যাটাস, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখুন লেখা উঠেছে congratulations your Aadhaar bank mapping has been done. নিচে দেখুন লেখা রয়েছে আধার নম্বর, দেখুন আমাদের আধার কার্ড নম্বরটি লেখা রয়েছে।
ব্যাংক নেম, অর্থাৎ আমাদের কোন ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক রয়েছে সেই ব্যাংকের নাম দেখুন লেখা রয়েছে। দেখুন ব্যাংক সিডিং স্ট্যাটাস, অর্থাৎ এটা আমাদের অ্যাক্টিভ রয়েছে এবং এটা কত তারিখে লাস্ট আপডেট করা হয়েছে সেই তারিখ দেখুন লেখা রয়েছে। অর্থাৎ আমাদের স্টেট ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক রয়েছে এবং এটা অ্যাক্টিভ রয়েছে। তো আপনার যদি আধার লিঙ্ক না করা থাকে তাহলে আপনি কিভাবে আধার লিঙ্ক করবেন তার সম্পূর্ণ ভিডিও লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি দেখে নিতে পারেন।